সচরাচর যেটা হয় যে টয়োটা রাশ এই গাড়িগুলোতে গিয়ার বক্সে খুব ঝামেলা থাকে, খুব নয়েজ থাকে, লাইক একটা গিয়ারে বেশিক্ষণ ধরে রাখে, ইঞ্জিন পারফরমেন্সটা কিন্তু অনেক পুয়ার থাকে। আর যদি এগুলোতে সিএনজি এলপিজি করা থাকে লাইক তখন কিন্তু এর উপরে প্রেশারটা অনেক বেশি পড়ে। একই ইঞ্জিনটা ছোট একটা ইঞ্জিন, এটা কিন্তু একটা ক্রস ওভার, একটা Toyota Rush cross over, so engine থাকে পনেরোশো। এখন এই ইঞ্জিনের উপর যদি আপনি আবার সিএনজি এলপিজি করে ফেলেন, এর শক্তি কিন্তু আরো ডাউন হয়ে যায়, একদমই কিন্তু থাকে না। সো আমরা রাশ দেখবেন আমাদের পেজে খুব কম অ্যাড দেওয়া থাকে, কারণ রাশ আমি যদি একদম ফার্স্ট পার্টি গাড়ি, প্রথম মালিকের গাড়ি, লাইক হচ্ছে সরাসরি তেলের গাড়ি না পাই, আমি কিন্তু তখন সেগুলো আর কিনতে যাই না। কারণ ওই যে বললাম এমনিতে একটা হালকা গাড়ি, এখন যদি সিএনজি এলপিজি করে আবার খুলে ফেলে তো ওই ইঞ্জিনটাই আসলে বাদ হয়ে যায়, ভালো মতো কাজটা করে না। সো এটা একদম মাত্র ডেলিভারি নিলাম, হাউস থেকে নিলাম। ডেলিভারিটা নিয়ে ভাবলাম যে আমি যে অবস্থায় আছে, কারণ আপনারা জানেন যে MotorCar যে অবস্থায় গাড়ি থাকে সে অবস্থায় আপনাকে দেখানোটা শুরু করে, এরপর এটা রেডি হবে, হাউসে যাবে। সো অনেক কিছু জায়গায় ট্যাব আছে, অ্যাক্সিডেন্ট টুকিয়ে দাগ আছে, ডেন্ট পেন্ট করতে হবে, সেগুলো কথা বলবো। তো এটা হচ্ছে তেলের একটা গাড়ি, প্রথম মালিকের ব্যবহার করা, এবং স্মার্ট কার্ড আছে। আমি একটা ব্যক্তি মালিকানা, আমি আগে স্মার্ট কার্ড দেখাই, দেখুন এখানে কিন্তু একটা ব্যক্তির ছবি আছে। সো এখানে ব্যক্তি মালিকানা গাড়ির প্রথম মালিকের গাড়ি, এবং এখানে দেখুন মডেল দেওয়া আছে, দেখুন ছয় আহ ছয়ের মডেল, লাইক এই যে দেখুন এখানে ছয়ের মডেল লেখা আছে, আর হচ্ছে তেরো সালে হচ্ছে রেজিস্ট্রেশন করা গাড়ি। সো তেলের গাড়ি, যারা একটা রাশ চালাতে চাচ্ছেন, একটা ছোটখাটো এরকম জিপ আপনারা পছন্দ করেন যে একটু উঁচা হবে, কারণ রাশ যেহেতু গাড়ি একটু জিপ টাইপের, চাকাটা বড় থাকে, সো গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক ভালো থাকে, এবং ছোট একটা কম্প্যাক্ট। আপনি কিন্তু এখানে খুব বেশি মানুষ বসতে পারবেন না রাশে। আমি জানি আপনারা রাশ হয়তো অনেকে দেখেছেন, অনেকে জানেন, খুব বেশি আপনারা দেখতে পারবেন না। ভিতরে কিন্তু একটু কম্প্যাক্ট থাকে, লাইক এই যে ভিতরের পার্টটা দেখুন, যে এখানে কিন্তু দুজন বসতে পারবেন, বাট তিনজন মানুষ বসতে একটু কষ্ট হবে। বাট যারা যে ছোট ফ্যামিলি জিপ গাড়ি পছন্দ করছেন, আপনাদের জন্য কিন্তু দেখাচ্ছি। সো ছয়ের মডেল, তেরো স্টেশন, এটা প্রথম মালিকের ব্যবহার করা এবং শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহার করা, এটা খুব ইম্পর্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট। এবং এই গাড়িটাতে এখন পর্যন্ত যা যা আছে প্রত্যেকটা জিনিস এখনো কিন্তু গাড়ির সাথে গুলো আছে, কোনো কিছু এখনো খোলে নাই, কোনো কিছু এখনো চেঞ্জ করে নাই, কোনো ধরনের কোনো ড্যামেজ, মেজর ড্যামেজ নেই, ডেন্ট আছে কিছু কিছু জায়গায়, যেমন দেখেন যে বাম্পারটা সরে গেছে, ব্যালেন্স ইনব্যালেন্স হয়ে আছে, এই যে বাম্পার এখানে ইনব্যালেন্স হয়ে আছে। আবার ধরেন এই পাশে এই যে এই পাশে দাগ আছে, দেখুন এই যে এখানটাতে দাগ আছে, এই যে দাগ আছে, তারপরে এই যে এখানে দাগ আছে, বাট সবকিছু কিন্তু গাড়ির সাথে স্টকটা আছে এখন পর্যন্ত। সো এই জন্য দাগ দেখাবো, ভাঙাগুলো দেখাবো, স্পট দেখাবো, চেঞ্জ কি কি জিনিস আমি করব, করতে হবে আমাকে, সেগুলো দেখাবো, সেগুলো কথা বলতে হবে। সামনের লাইটগুলো দেখুন কাছ থেকে, এগুলো কিন্তু সব গাড়ির সাথে লাইটগুলো এখনো আছে। এটা কিন্তু গাড়ির সাথে আসা প্রজেকশন হেডলাইট, সেটা কিন্তু এখন আছে, কিন্তু ইলোস আছে। আমাকে যেমন এই এগুলো কিন্তু আফটার মার্কেট আপনার নিকেল পার্ট গুলো করা, ডেকোর করা, নিকেল ডেকোর যেটাকে বলে, তো এটাকে কিন্তু করে ফেলতে হবে। আর দেখুন এই পাশে দেখেছেন বাম্পারে কিন্তু দাগ আছে, এখানে এই যে বাম্পার দাগ আছে।
সম্পূর্ণ গাড়িটা ঘুরিয়ে একটা টাচ আপ করতে হবে। আমি একটু সরি বলে নেই যে ঠান্ডার কারণে গলাটা একদম ভেঙে গেছে, তারপর আসলে আপনাদের জন্য আমাকে করতে হচ্ছে ডিউটি আমার রেগুলার, যে আমি একটু না দেখালে, আমি কিনেছি মাত্র, কারণ ওয়ার্কশপ চলে গেলে এই ফিল্টার দেখতে পাবেন না, এই জিনিসটা দেখতে পাবেন না যে আসলে কি ছিল। MotorCar সবসময় শুরু থেকে প্রত্যেকটা গাড়ি দেখবেন আমাদের একদম দেখানোই থাকে, আর এই জন্যই হয়তো আপনাদের কাছে গ্রহণযোগ্যতা একটু বেশি পাচ্ছে MotorCar এখন। সো লাইটগুলো দেখাচ্ছিলাম, খুব সুন্দর ফ্রেশ, এখানে বাইরে পাটে কিছু নাই। আর এখানে যদি দেখি এই লাইটটা কিন্তু গাড়ির সাথে লাইট, এটাও চেঞ্জ কিন্তু হয়তো করেনি। আমি কিন্তু শুরুতে বলেছি আপনাকে যে গাড়িটাতে যা যা দেখাবো আজকে প্রত্যেকটা জিনিস এখনো গাড়ির সাথে গুলো কিন্তু দেখাবো। তো আমরা অলরেডি দেখেছি এই যে সামনে গ্লাসটা এটা খুব সুন্দর ফ্রেশ আছে, এখানেও কোথাও কোথাও কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু একদমই নেই, খুব চমৎকার ফ্রেশ কিন্তু সামনে পোর্শনটা এখানে আছে। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাবো, তার আগে একটু এপাশে বডি পার্টটা শেষ করে দেখুন। এই যে এখানে কিন্তু ট্যাব আছে, এই যে এখানে এখানে ছোট একটা ট্যাব আছে, এখানে একটা দাগ আছে, এখানে একটা দাগ আছে। আর এটা কিন্তু নিকেল কভার, অ্যাকচুয়ালি নিকেল কিন্তু ইয়ে থাকে না আপনার, এখানে নিকেল কিন্তু হ্যান্ডেল থাকে না, এটা কাভার থাকে। সো কাভারটা খুলে গেছে, কাভার খুলে গেলে ভেতরে কিন্তু এটা হচ্ছে মেইন বডি, মেইন বডিটা থাকে, আমরা ডেকোরেশন করি। সো এটা আবার রং করে আবার কাভার করে ফেললে আবার সুন্দর লাগবে। এই দেখুন এখানে নাম্বার লুকিং গ্লাস ভাঙা আছে, এই যে লুকিং গ্লাস ভাঙা আছে। প্রথম মালিকের ব্যবহার করা তো তেরো সাল থেকে এখন হচ্ছে দুই হাজার চব্বিশ সাল, তো মোটামুটি দশ বারো বছর তেরো বছর হয়ে গেছে। এত বছর তো একটা গাড়ি ইউজ হচ্ছে যেটা এখন পর্যন্ত তারা রঙের কোনো কাজ করেনি, কোনো জায়গায় মেজর ডেন্টের কোনো কাজ করেনি। সো দাগ যা যা ছিল গাড়িতে সবই কিন্তু জমানো হয়েছে, সবই কিন্তু জমে গেছে। সো এই দেখুন, এই জন্য এই যে একদমই র ফরম্যাট, একদমই একদম র ফরম্যাটের উপরে কিন্তু আছে, দাগ আছে অনেক জায়গায়। আমি একটু সামনে বসে ছিলাম, আমি একটু ইঞ্জিনটা আপনার কাছ থেকে দেখাবো, দেখলে আপনারা বুঝতে পারবেন যে ভিতরের পার্টে কোনো ড্যামেজ কিছু আছে কিনা। MotorCar ড্যামেজ ক্যারি করে না। আবার ড্যামেজ বলতে আপনি কি বুঝাবো আপনাকে বলেন, যে অ্যাক্সিডেন্ট করে ঢুকে গেছে ভিতরে, আধা হাত ভিতরে নাই, এখান থেকে বাড়ি খেয়ে চলে আসছে, না ওইসব না। এই যে আমি স্ক্র্যাচ নেবো, এগুলো তো নিবো। আপনি স্ক্র্যাচ ছাড়া ঢাকা শহরে গাড়ি চালাতে পারবেন না। আপনি গাড়ি চালাবেন আর গাড়িতে দাগ লাগবে না, তা কিন্তু হবার নয় এত বছরও। সো এই হচ্ছে গাড়ির সাথে ইঞ্জিন যেটা ছিল সেটা এখনো আছে, খুব সুন্দর। তো একটু ভুল বলছি, সেটা হচ্ছে ইঞ্জিনটা কিন্তু চেঞ্জ হয়েছে, এটা কিন্তু আফটার মার্কেট ইঞ্জিন, গাড়ির পারমিশন লাগানো, কারণ এত বছরে তেলে চালানোটা গাড়ি ইঞ্জিন নষ্ট হওয়াটা অস্বাভাবিক কিছু না। তবে এটা ইম্পর্টেন্ট জানাটা, এটা কি ডকুমেন্টে আপডেটটা হয়েছে না আমাকে করতে হবে। ডকুমেন্টে আপডেট হয়ে গেছে। আপনারা দেখবেন যে ব্লু বুকে এই নাম্বারটা কিন্তু আছে, আবার ট্যাক্স টোকেন এই নাম্বার আছে। ফিটনেসের এখন সময় হয়নি, ফিটনেস সময় আসলে কিন্তু ফিটনেসে কিন্তু এই নাম্বারটা আবার চলে আসবে। সো এখানে কিন্তু খুব স্বচ্ছতা আছে ডকুমেন্টের ভেতরে, এবং রাইট now এর পারফরমেন্স কিন্তু ভালো আছে, এটা ভালো হয়েছে। আমি তো শুরুতে বলেছি যে এই গাড়িগুলো কিন্তু ইঞ্জিন গিয়ারবক্সটা খুব ট্রাবল করে এই ওল্ড শেপগুলো, মানে এই শেপগুলোতে। তো এখানে ইমপ্রুভমেন্ট অর্ডার তেমন একটা ছিল না, হয়তো নিউ মডেলগুলোতে ওটা অনেক ইমপ্রুভমেন্ট করেছে। তো এই কারণে যেহেতু রিপ্লেস হয়ে গেছে, আপনার জন্য অনেক বেশি বেশি একটা পজিটিভ থিং। আপনার ঘরে গিয়ে ইঞ্জিন নষ্ট হলো না, আপনার ঘরে গিয়ে গিয়ারবক্স নষ্ট হলো না। সো যার কারণে এই দেখুন খেয়াল করে কাছ থেকে যে ইঞ্জিনটা লাগানো আছে খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে। আমি চালিয়েছি, আমি কিছুক্ষণ একদম চালিয়ে এসেছি, আমি চালিয়ে কিন্তু আপনাদেরকে বলেছি যে এটার পারফরমেন্স অনেক সুন্দর, অনেক স্মুথ, শিফটিং গুলো খুব সুন্দরভাবে হচ্ছে।
আমরা একটু ড্যামেজগুলো দেখি ভেতর থেকে। আপনারা কিন্তু একদম র ফর্মে দেখছেন আমাদের কাছে, যে আমরা কিনে এনে মাত্র আপনাদেরকে দেখাচ্ছি। রাইট now এটা কি পজিশন আছে, কি অবস্থায় আছে। এই হচ্ছে ভেতরে পার্ট, দেখুন খুব ময়লা, যেহেতু ওয়াশ করিনি আমি, একদম কোনো ওয়াশ টোয়াশ কিচ্ছু করলাম না, কিন্তু তারপরে আপনার দেখুন কাছ থেকে ড্যামেজ দেখা যাচ্ছে কিনা। এখানে যে পেস্টিং গুলো আছে না, এই যে পেস্টিং গুলো এখানে দেখা যাচ্ছে, কিন্তু গাড়ির সাথে স্টক পেস্টিং, এখানে কোনো জায়গায় কোনো চেঞ্জ কোনো কিছু নেই। প্রত্যেকটা ভাঁজ, প্রত্যেকটা শেপ, যে শেপের উপরে ছিল শেপ এখন আছে। এই যে সামনের মার্সেলটা দেখুন, এটা খুব সুন্দর ফ্রেশ আছে। অ্যাক্সিডেন্ট করলে আপনি এই শেপ কিন্তু কখনোই আশা করতে পারেন না। সো এই দেখুন এখানে কোনো চেঞ্জ কোনো কিছু একদমই নেই। সো লাইটে কিন্তু খুঁটি ভাঙা আছে, এই যে দেখুন এখানে লাইটে খুঁটি ভাঙা আছে, এখানে লাইটে কিন্তু খুঁটি ভাঙা রিপেয়ারটা করা আছে। কারণ এই লাইটগুলো মার্কেটে বেশ প্রাইস পড়ে যায়, বেশ অনেক দাম কিন্তু পড়ে যায়। সো এখানে চেঞ্জ আছে, এগুলো চেঞ্জ হবে, এগুলো কারেকশন হবে। ভাঙা ফাটা কোনো কিছু নিয়ে আপনি MotorCar থেকে নিতে পারবেন না ডেলিভারি। সো আমি যদি এবার মার্কেটে এই পাশে পাটা দেখুন, এটা খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে, এখানে কিন্তু কোনো চেঞ্জ একদমই নেই, খুবই চমৎকার, প্রত্যেকটা ভাঁজ প্রত্যেকটা শেপ খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে। এত পুরনো গাড়িতে এই হিট প্রুফ কভারটা যে এখনো ভালো আছে, এটা খুব একটা মানে ভালো একটা বিষয়। যদিও নষ্ট হয়ে গেছে, টেম্পার চলে গেছে, এটাকে আসলে হয় এটার উপর দিয়ে আরেকটা লাগাতে হবে, অথবা এটা ফেলে দিয়ে আরেকটা আফটার মার্কেট লাগাতে হবে। তবে ফেলে দিয়ে লাগানোর থেকে এটার উপর দিয়ে একটা লাগানোটা ভালো, আপনার এই হিটটা কিন্তু যাবে না উপরে। সুন্দর কিন্তু ফ্রেশ। দেখুন এখানে বনাটা যে ভিতরটা দেখি, এটা খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে, এখানে কোনো চেঞ্জ কিন্তু নেই, কোনো ড্যামেজ কিন্তু কিছু। এবং আমি আবারও বলছি, গাড়িটা কিন্তু এখনো বাংলাদেশের রঙের কোনো কাজ করানো হয়নি, যেটা দেখছেন এখনো সম্পূর্ণ গাড়িটা কিন্তু স্টক কালারের উপর দেখতে পাচ্ছেন। এখন প্রথমবার রঙে হাত দেবো গাড়িটাতে। আমরা একটু নাম প্লেট দেখি কাছ থেকে, দেখুন এই দেখুন সামনে নাম প্লেটটি, যদি ড্যামেজ থাকে তাহলে চেঞ্জ করে তো পেছিয়ে নিয়ে যাবো। আমি সেই সময়টা কিন্তু পেলাম না, যেহেতু আমি মাত্র হাউস থেকে ডেলিভারি নিয়ে আপনাদেরকে সামনে প্রেজেন্ট করতেছি দেখানোর জন্য। তো এভাবে একটা ওনার একটা বেশ বড় একটা ভিগো বাম্পার ইউজ করেছে, এটাই হয়তো বা থাকবে, হয়তো বা থাকবে না, থাকবে না। কারণ হচ্ছে দেখুন এই যে এখানে একটা ট্যাব আছে কিন্তু, এখানে একটা ট্যাব কিন্তু আছে। সো দেখছিলেন TOYOTA RUSH দুই হাজার ছয়ের একটা মডেল, যে তেরো সালে ছিল রেজিস্ট্রেশন, এটা প্রথম মালিকের ব্যবহার করা, এবং গাড়িটা শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহার করা। আর গাড়িটাতে আমি এখন পর্যন্ত যা যা দেখালাম, ইঞ্জিন ছাড়া প্রত্যেক জিনিস এখনো কিন্তু গাড়ির সাথে গুলোই আছে। সোহেল গাড়িটা ঘুরে দাও। সো কালারটা কিন্তু গ্রে, খুব চমৎকার একটা গ্রে কালার গাড়ি। আমরা এখন গাড়িটার ভেতরে পার্টে যাবো, তাকে ব্যাকগ্রাউন্ডে দেখাই দিই। আমি যে বলছি বারবার আপনাদেরকে যে গাড়িটাকে তেলে ইউজ করা গাড়ি, শুধুমাত্র তেলে ব্যবহার করা গাড়ি, এবং সবকিছু গাড়ির স্টকটা আছে। এখন যদি সিএনজি খুলে ফেলে তাহলে তো সিএনজি খুলে সেখানে ছিদ্র থাকবে। এখন যদি সেখানে রং করা হয়, আপনি দেখলে তো বুঝতে পারবেন যে জায়গাটা রং করা হয়েছে। তো এইটা দেখাটা খুবই জরুরি, জানাটা দরকার। আমি সিএনজি ছিল খুলে ফেলেছি, আমি বলে দিচ্ছি, MotorCar তাই বলে, এবং গাড়িগুলো গাড়িগুলো কিন্তু সেল হচ্ছে, কাস্টমাররা কিন্তু কিনছে আমাদের কাছ থেকে, because of তারা জেনে আসতেছে। সো এই জন্য যে ওই জায়গাটা যদি রং হয়ে যায় তাহলে কিন্তু আপনারা দেখলে খুব সহজে বুঝতে পারবেন আরে এটা তো নতুন রং করা। খেয়াল করবেন ইঞ্জিন রুমের ভেতরে এবং ব্যাকডালের পেছনে কখনো রঙের কাজ হবে না যদি একটা গাড়ির রং সম্পূর্ণ পরিবর্তন করা না হয়। সোহেল একটু এদিকে আয়, সোহেল সোহেল একটু একটু ব্যাকডাল নামা দাও। আমরা একটু এই ব্যাকডালের পোর্শনটা আপনাদের কাছ থেকে দেখাবো, এটা দেখাটা আসলে খুবই জরুরি।
সো এই হচ্ছে ব্যাকডালার পোর্শন। আমি আবারও বলছি, আপনারা কিন্তু র ফরম্যাট দেখছেন আমাদের কাছ থেকে। দুই হাজার ছয়ের একটা রাশ দেখাচ্ছিলাম, প্রথম মালিকের ব্যবহার করা, শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেল ইউজ করা, এবং প্রত্যেকটা জিনিস ইঞ্জিন ছাড়া, প্রত্যেক জিনিস এখনো গাড়ির সাথে গুলো আছে। আর ইঞ্জিন ছাড়া বারবার বলছি, যদি এটা না বললেও পারি, কারণ নতুন ইঞ্জিন নাম্বারটা কিন্তু অলরেডি আপনার ডকুমেন্টে চলে এসছে, এটা না বললেও পারি, কিন্তু আমাদের সেটা মার্ক করে বলতে হয়, জানাটা খুব প্রয়োজন, কারণ আমি এটা অ্যাসেট সেল করছি। সো এই হচ্ছে ভেতরে পার্ট, দেখুন কাছ থেকে দেখাচ্ছি, পার্ট দেখেছেন, এখানে দেখে মনে হচ্ছে আপনাদের যে কোনো রঙের কোনো কাজ করা হয়েছে। এই যে পেস্টিং গুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল পেস্টিং, তো পেস্টিং গুলো কোনো ড্যামেজ কিছু নেই, এবং এখানে কোথাও কোথাও রঙের কোনো কাজ করা নেই এবং কোথাও কোনো ছিদ্র নেই। অর্থাৎ এটুকু দেখে বোঝা যাচ্ছে যে শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহার একটা গাড়ির কথা বলছিলাম, রাশ। এবং এইটা ইউজ করে অনেক মজা পাবেন, এটা ব্যবহার করে অনেক শান্তি পাবেন আপনি যদি তেলে চালাতে পারেন। রাশ গাড়িটা অনেক স্ট্রং গাড়ি, বাট সেটা তেলে চালালে খুব স্ট্রং হয়। হ্যাঁ, আপনি এলপিজি করতে পারবেন, আপনি এখন চাইলে সিএনজিও করতে পারবেন, কিন্তু সিএনজি থেকে এলপিজি করাটা অনেক বেশি বেশি ভালো হবে। সো আমরা একটু ড্যামেজ গুলো দেখি কাছ থেকে। দেখুন তো এখানে খুঁটি কোনো চেঞ্জ কিছু পাচ্ছেন? এখানে কিন্তু চেঞ্জ কিন্তু কোনো কিছু নেই, প্রত্যেকের শেপ অ্যাকুরেট শেপ এখনো আছে, কোথাও কোনো ড্যামেজ কিছু নেই, কোথাও কোনো নতুন রঙের কোনো কাজ করা হয়নি। আবারও বলছি, গাড়ি কিন্তু এখনো বাংলাদেশে সেকেন্ড টাইম রঙে কোনো কাজ করানো হয়নি, ফার্স্ট টাইম রঙে কোনো কাজ করা হয়নি। আর দেখি এ পাশে পাটা দেখুন কাছ থেকে, প্রত্যেকের শেপ অ্যাকুরেট শেপ কিন্তু এখনো আছে, এই শেপে কোনো চেঞ্জ একদমই নেই, খুবই চমৎকার ফ্রেশ অবস্থা কিন্তু এখনো আছে। আমরা যদি এই পাশটা দেখি, এখানে কোনো ভাঁজে কোনো চেঞ্জ একদমই নেই, বেশ ভালো আছে। এবং সামনের যেমন ব্যাকলাইট গুলো, সামনে যেমন হেডলাইট গুলো গাড়ির সাথে গুলো এখন আছে, বললাম দেখালাম খুঁটি ভাঙা আছে, সেটা আমাকে কারেকশনটা করতে হবে। একইভাবে এই ব্যাকলাইট গুলো কিন্তু গাড়ির সাথে ব্যাকলাইট। উনি বেশ শৌখিন ছিলেন, যার কারণে প্রত্যেকটা লাইটে নিকেল ক্যাসিং কভার করেছে। এটা ডেকোরেশন গেলে আপনি করে দেবে, এটা ডেকোরেশন করা। একইভাবে দেখুন এই যে এই লাইটও গাড়ির সাথে লাইট, এটাও কিন্তু আফটার মার্কেট নিকেল কভার দিয়ে ডেকোরেশনটা করা। সো এগুলো খুলে ফেলতে হয়, বা যদি দেখি না খোলা যাচ্ছে না তাহলে কিন্তু আর খুলবো না, এভাবে থাকবে। নাম্বার প্লেট সামনে দেখেছেন না, দেখুন তো পেছনেরটা কোনো স্ক্র্যাচ আছে, কোনো ড্যামেজ কি আছে, কোনো ড্যামেজ কোনো স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু একদমই নেই, বেশ ভালো অবস্থায় আছে, একদম minimum accident history. Accident history বলতে কিছু নেই, দাগ আছে, আপনার হয়তো আরেক বাম পাশের আরেক গাড়ি বাম পাশের চাপ লেগেছে, সেগুলো আছে, এবারে কিন্তু কোনো কিছু নেই। এই বক্স টক্স গাড়ির সাথে আফটার মার্কেট, এবং এটা নড়ে না, অনেক সময় হয় না যে খুব লুজ ফিটিং থাকে, খুব লুজ ফিটিং থাকে, লুজ ফিটিং কিন্তু কিছু নেই। আমরা একটু ভেতরে পার্ট দেখি যে কতটুকু পরিষ্কার আছে। দেখুন এই যে দরজার প্যাডগুলোর কাছে দেখছি, দেখুন তো খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে, এখানে কোনো চেঞ্জ কিন্তু একদমই নেই। একটা সিট কভার তারা ব্যবহার করেছে, এটা আমরা অবশ্যই খুলে ফেলবো। আর এটা কিন্তু টিন্টেড গ্লাস, পেপার না, এগুলো কিন্তু টিন্টেড গ্লাসের উপর আছে। আমি গ্লাসগুলো আপনাদেরকে নামায় দেখাই, তাহলে বুঝতে পারবেন আপনারা। আমি যদি গ্লাসগুলো নামিয়ে দিই, এই গ্লাস থেকে শুরু করে রাউন্ড করে এই পার্ট, এই পার্ট, ব্যাক পার্ট, ওই পাশে পার্ট, সবগুলো কিন্তু টিন্টেড গ্লাস পাচ্ছেন। এই দেখুন পেপার থাকলে কিন্তু এখানে হাতে বাজবে, সেখানে পেপার নাই, তো এই জন্য কিন্তু হাতে বাজতেছে না, এখানে এখানে হাতে বাজে না। তো টিন্টেড গ্লাস পাচ্ছেন পেছনের পার্টগুলোতে, সামনে ইয়াগুলো ছাড়া, সামনে ডোর গ্লাসগুলো ছাড়া। আর এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র, পরিষ্কার ছাড়া, এখনো পরিষ্কার করলাম না, এখনো ওয়াশ করলাম না, সে পরিষ্কার ছাড়া দেখাচ্ছি হতে পার্টটা দেখুন কাছ থেকে, খুবই সুন্দর, খুবই ফ্রেশ। কিন্তু কোনো একটা ডোরে, কোনো একটা ইন্টেরিয়রে কিন্তু কোনো মেজর দাগ নেই, কোনো স্ক্র্যাচ কিন্তু কোনো কিছু একদমই নেই। আমি একটু ভেতরে চলে যাই, তাহলে আপনারা একটু সামনের পোর্শনটা দেখতে পারবেন আমার কাছ থেকে। ফার্স্টে দেখুন এই যে প্লেয়ারটা না, এটা কিন্তু গাড়ির সাথে স্টক প্লেয়ার, যেটা গাড়ির সাথে জাপান থেকে এসেছিল সেই প্লেয়ারটা কিন্তু এখনো লাগানো আছে, এই প্লেয়ারে কোনো চেঞ্জ তারা করেনি। এবং এই হচ্ছে বাম দিকে দরজার প্যাড, এখানেও কোথাও কোন জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো কিছু একদমই নেই। সামনে ড্যাশবোর্ডের কাছ থেকে দেখুন, ড্যাশবোর্ডে অনেক সময় যেটা হয় নাট দিয়ে আটকানো থাকে, ক্লিপ মারা থাকে, ড্যামেজ থাকে, কোনো ড্যামেজ কিন্তু একদমই নেই। কোনো জায়গায় কোনো আপনি একটা সামান্য ড্যামেজ খুঁজে পাবেন না। খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে, স্টক একদম বেসিক স্টক দেখাচ্ছিলাম, খুব সুন্দর ফ্রেশ অবস্থা কিন্তু আছে, কোনো চেঞ্জ কিন্তু একদমই নেই। তো এই দেখুন মাস্টার সুইচের প্যাডগুলো অনেক সময় যেটা হয় এগুলো ভাঙা থাকে, ফাটা থাকে, তো এখানে ভাঙা ফাটা কোনো কিছু একদমই নেই। এবং আমি যদি এপাশে দেখি কাছ থেকে, এটা খুব সুন্দর ফ্রেশ অবস্থা। এই হচ্ছে প্লেয়ারের পার্টটা, এটাও খুব সুন্দর দারুণ ফ্রেশ অবস্থায় আছে। এখানে কোনো স্ক্র্যাচ ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু একদমই পাবেন না, একদমই কিন্তু নেই, খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। সো আমরা এবার আসলে একটু কাগজগুলো আমি শুধু দেখিয়েছি প্রথম মালিকের ব্যবহার করা গাড়িটা, আর হচ্ছে আপনার আমরা একটু কাগজের ডেটগুলো দেখি যে ডেট কেমন আছে, কাগজের সময় কতটুকু আছে, আমাকে করতে হচ্ছে কিনা আপনাদের জন্য, নাকি আপনি আপনারা পরবর্তী সময় লম্বা সময় পেয়ে যাচ্ছেন। আমি একটু দেখি আসুন। এই যে আবার দেখাচ্ছি দেখুন, এই হচ্ছে স্মার্ট কার্ড, যেটা বললাম একটা ব্যক্তি মালিকানা নামে আছে স্মার্ট কার্ডটি, একজন ব্যক্তি মালিকানা গাড়িটা, এটা কোনো কোম্পানি নামে না, ছবি আছে এখানে। আর আমি একটু মডেলে যাই, দুই হাজার ছয় একটা মডেল, আসন সংখ্যা হচ্ছে পাঁচ, হচ্ছে পনেরোশো, এবং কালারটা খুব স্পষ্ট করে গ্রে লেখা আছে। আর হচ্ছে চাকার সাইজ দুইশো পনেরো পঁয়ষট্টি আর ষোলো, এটা খুব জরুরি আমাদের জন্য জানাটা যে দুইশো পনেরো পঁয়ষট্টি আর ষোলো গাড়িতে আছে কিনা। এই যে দেখুন এখানে দুইশো পনেরো পঁয়ষট্টি আর ষোলো, এটা কিন্তু গাড়ির সাথে চাকার সাথে কাগজের সাথে মিল আছে। মিলটা থাকাটা জরুরি, কারণ আমরা জানি যে চাকা হয়তো বড় ছোট হয়, বাট রাস্তায় কোনো ঝামেলা হয় অবশ্যই হয়, ডকুমেন্টের সাথে তো মিল নেই, রাস্তায় আপনার মামলা দিয়ে দিবে, এবং সেটা নিতেও হবে, কিছু করার থাকবে না। সো আমরা যদি ডেটটা খেয়াল করি দেখুন ফিটনেসের ডেটটা, ফিটনেস ডেটটা এক্সপায়ার হবে হচ্ছে আঠারো সাত দুই হাজার চব্বিশ, অর্থাৎ জুলাই পর্যন্ত সময় আছে ফিটনেস। আর যদি ট্যাক্স খেয়াল করে দেখি, ট্যাক্স হচ্ছে আপনার এক্সপায়ার ডেট হচ্ছে আঠারো জুন, ট্যাক্স রেজিস্ট্রেশন ডেট হচ্ছে আঠারো জুন দুই হাজার তেরো, এক্সপায়ার ডেট হচ্ছে আঠারো জুন দুই হাজার চব্বিশ। তো মে জুন, তার মানে কি দাঁড়াচ্ছে, MotorCar থেকে গাড়ি কিনে আপনার কখনোই এক দুই মাসের কাগজে ডেলিভারিটা MotorCar আপনাকে দেয় না। না দেওয়াতে যেটা হচ্ছে, আপনি আমাদের কাছ থেকে পুরো এক বছর ট্যাক্স দু বছর কিন্তু ফিটনেসটা পেয়ে যাচ্ছেন। আশা করি যা দেখিয়েছি, দাগ দেখিয়েছি, আপনারা দেখেছেন। এটা এখন ওয়ার্কশপে ঢুকে যাবে। ওয়ার্কশপে ঢুকে আসলে যা যা দাগ দেখিয়েছি, যা যা স্ক্র্যাচগুলো দেখিয়েছি, যেমন বাম্পারগুলো কিছু ফাঁকা হয়ে আছে দেখিয়েছি, কিছু কালেকশনগুলো দেখিয়েছি, সেটা কালেকশন হয়ে আসলে তখন দেখতে আরো বেশি সুন্দর এবং গর্জিয়াস লাগবে। তো আপনারা যারা পছন্দ করছেন, একটা রাশ খুঁজছেন, তেলের গাড়ি খুঁজছেন, এই গাড়িটার আজকে প্রেজেন্টেশন ছিল শুধুমাত্র আপনাদেরই জন্য। আবার দেখা হচ্ছে। তবে যাওয়ার আগে বলে যাচ্ছি, প্রাইস নিয়ে অবশ্যই অবশ্যই আপনারা জানেন, আমরা কিন্তু MotorCar কখনোই ভিডিওতে শেয়ারটা করি না, কখনো ছবি বসে শেয়ার করি না। আমি চাই আপনাদের সাথে কথা বলতে, কথা বললে অনেক কিছু ক্লিয়ার হতে পারবেন, কথা বললে অনেক কিছু জানতে পারবেন। আর প্রাইসগুলো থাকে যেহেতু ফিক্সড প্রাইস, ফোন করলে ফিক্সড প্রাইস জেনে নিতে পারছেন আমাদের কাছ থেকে। আবারও দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সবসময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।